রাধে রাধে বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনি যদি অতিরিক্ত সরল হন তাহলে আপনার সাথে কি কি ঘটবে জানেন? শুনুন তাহলে। আপনি যদি অতিরিক্ত সরল হন তাহলে আপনার আপন মানুষেরাও আপনাকে ঠকিয়ে দিয়ে চলে যাবে। আর Jara sbarthpar manush Tader to kono kathai nei। তারা সুযোগ পেলেই নিজের স্বার্থ পূরণ করবার জন্য আপনাকে কি করবে, ব্যবহার করবে। তাই যেমন অতিরিক্ত সরল হওয়া ভালো না, ঠিক তেমনই কখনো অহংকার করাও ভালো না। কারণ Ahongkar holo pataner mul। আজ যে রাজা কাল সে ভিখারিও হতে পারে। তাই অহংকার কখনো জীবনে করব না। কি করতে হবে? নিজের বুদ্ধিকে কাজে লাগাতে হবে, গায়ের শক্তিকে নয়। সকলের কিন্তু শক্তি থাকে, কিন্তু সকলের সঠিক বুদ্ধি থাকে না। বুদ্ধি যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে কিছু স্বার্থপর মানুষ কখনোই আপনাকে ঠকাতে পারবে না। সর্বদা মনে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।